আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশের বুধবারের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে শেখ হাসিনার শেষ বছরের দুর্নীতি প্রসঙ্গ। হাসিনার শেষ বছরে দুর্নীতির ব্যাপকতা বেড়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতন ঘটে। ২০২৪ সালের শেষ বছরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতির ব্যাপকতা আরও বেড়ে গিয়েছিল। প্রতিটি প্রকল্পে ছিল তার দুর্নীতি ছোঁয়া। এ কারণেই বৈশ্বিক দুর্নীতি সূচকে বাংলাদেশের দুই ধাপ অবনতি হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। মঙ্গলবার বার্লিন ভিত্তিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই পরিচালিত দুর্নীতির ধারণা সূচক ২০২৪-এর বৈশ্বিক প্রকাশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আওয়ামী লীগ আমলে সরকারি প্রকল্পে কেনাকাটায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আইনি কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। দুদকসহ দুর্নীতি প্রতিরোধে সৃষ্ট সংস্থাগুলোর নিষ্ক্রিয়তায় অর্থ পাচার ও দুর্নীতির বিস্তার ঘটেছে। বিগত কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকার মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, লালন করেছে, এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা ও অংশ নিয়েছে। এর ফলে লুটপাটকারী দুর্নীতিবাজদের রাষ্ট্রীয়ভাবে তোষণ, আইনের সঠিক প্রয়োগ না করা এবং সার্বিক কাঠামোগত দুর্বলতায় বাংলাদেশের অবস্থানের ক্রমাবনতি হয়েছে। ভারতে মুসলিম বিদ্বেষ বেড়েছে ৭৪%। ২০২৪ সালে ভারতে মুসলিম বিদ্বেষ বেড়েছে। বছরটিতে ভারতের সংখ্যালঘুদের প্রতি, বিশেষ করে মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্যের ঘটনা ৭৪% বেড়েছে। এর মধ্যে গত বছর ভারতের জাতীয় নির্বাচনের সময় এ ধরনের ঘটনা ব্যাপকভাবে বেড়ে যায়। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্ডিয়া হেট ল্যাব গত সোমবার তাদের প্রকাশিত প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গবেষণা প্রতিষ্ঠানটি ২০২৪ সালে ১,১৬৫টি বিদ্বেষমূলক বক্তব্যের ঘটনা নথিভুক্ত করে। তবে আগের বছর এই সংখ্যা ছিল ৬৬৮টি। রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় শোভাযাত্রা, প্রতিবাদ মিছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো বিভিন্ন ইভেন্টে এই ধরনের বিদ্বেষ ছড়ানো হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ইন্ডিয়া হেট ল্যাব জানায়, প্রতিবেদনে তারা জাতিসংঘের হেট স্পিচের সংজ্ঞা ব্যবহার করেছে। এটি এমন ভাষাকে বোঝায় যা ধর্ম, জাতি, জাতীয়তা, বর্ণ বা লিঙ্গের ভিত্তিতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি বিদ্বেষপূর্ণ বা বৈষম্যমূলক মনোভাব প্রকাশ করে। ডিসেম্বরে নির্বাচন ধরেই প্রস্তুতি নিচ্ছে ইসি। চলতি বছরের ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ধরেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। এই নির্বাচনের বাইরে আর কোনো প্রস্তুতি নেই কমিশনের। মঙ্গলবার নির্বাচন ভবনে এক বৈঠক শেষে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের একথা জানান।
তিনি বলেন, নির্বাচনে সময় কেমন লাগবে তা নিয়ে আলোচনা হয়েছে। স্থানীয় ও জাতীয় দুটি নির্বাচন একসঙ্গে করা সম্ভব নয়। এর আগে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সভাপতিত্বে ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব ও ইউএনডিপির প্রতিনিধি সহ ১৮ দেশের উন্নয়ন সহযোগী রাষ্ট্রদূতরা বৈঠকে অংশ নেন। ট্রাইব্যুনালের ৪ মাস, হেফাজত ও জুলাই গণহত্যা তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে। জুলাই গণহত্যা এবং ২০১৩ সালের হেফাজত গণহত্যার ঘটনায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েক ডজন ব্যক্তিকে অভিযুক্ত করে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। মামলাগুলোর প্রায় সব আলামত ও ডকুমেন্ট ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার হাতে এসেছে। কিছুদিনের মধ্যে অন্তত ৩টি মামলার তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে। ট্রাইব্যুনাল কাজ শুরুর পর পেরিয়ে গেছে প্রায় ৪ মাস। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালানোর পর অন্তর্বর্তী সরকারের অধীনে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গত ১৪ অক্টোবর কাজ শুরু করে। সেপ্টেম্বরে পুনর্গঠনের প্রজ্ঞাপন জারি করা হয়। ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা জানিয়েছে, জুলাই ও হেফাজত গণহত্যায় শেখ হাসিনাকে প্রধান অভিযুক্ত করে কয়েক ডজন আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করা হচ্ছে। ঘটনাস্থল পরিদর্শন, হতাহতদের তালিকা তৈরি, আহত প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলা, ঘটনাস্থলে অবস্থানকারী সাংবাদিক, বিশেষ করে টিভি সাংবাদিকদের সাক্ষাৎকার, প্রকাশিত অপ্রকাশিত বহু তথ্য প্রমাণের ফুটেজ, ছবি ইতোমধ্যে তদন্তকারীদের হাতে এসেছে। এখন চলছে এগুলোর চুলচেরা বিশ্লেষণ এবং আনুষঙ্গিক আইনগত বিষয়গুলোর পুনঃপরীক্ষার নিরিখে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন তৈরির কাজ। দেশে চোরাগোপ্তা হামলার নীল নকশা আওয়ামী লীগের, পুলিশ সদর দপ্তরের প্রতিবেদন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর ভারতে পালিয়ে যান স্বৈরাচার শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার ৬ মাস পার হলেও এখনও দেশকে অস্থিতিশীল করতে নানামুখী চক্রান্ত করে যাচ্ছে দলটি। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে বিভ্রান্তিমূলক কথা বলে নেতাকর্মীদের প্রতিনিয়ত উস্কানি দিচ্ছেন হাসিনা। এছাড়া লন্ডন, আমেরিকা, ইউরোপ সহ আওয়ামী লীগের প্রবাসী কয়েকজন নেতা তার সঙ্গে যোগ দিচ্ছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে ৯ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগও তাদের অফিসিয়াল প্যাডে অনুরূপ কর্মসূচি প্রকাশ করেছে। সেই সঙ্গে অপতথ্যমূলক বক্তব্যের মাধ্যমে তাদের বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি তারা চোরাগুপ্তা হামলা করতে পারে বলেও আশঙ্কা করছে পুলিশ। বাহিনীটির সদর দপ্তরের এক গোপন নথিতে এই তথ্য জানা গেছে। আন্তর্জাতিক খবর, গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি ট্রাম্পের।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের কারণে ইতোমধ্যে ঘোষণা না দেয়া পর্যন্ত তারা বন্দি বিনিময় স্থগিত রাখবে। এর জেরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন। সোমবার হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা এক ভিডিও বার্তায় জানান, যুদ্ধবিরতির পর গত ৩ সপ্তাহ ধরে শত্রুপক্ষের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন এবং তাদের চুক্তি মানতে চরম অনাগ্রহ দেখা গেছে। এর মধ্যে উত্তর গাজার বাসিন্দাদের তাদের নিজ বাড়িতে ফিরতে বিলম্ব করা, গাজার বিভিন্ন অঞ্চলে স্থানীয়দের লক্ষ্য করে গুলি চালানো এবং গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা দেয়া উল্লেখ করার মতো। এর বিপরীতে প্রতিরোধ যোদ্ধারা সব চুক্তি পূরণ করেছে। এদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি আগামী শনিবার দুপুরের মধ্যে হামাস গাজায় থাকা সব জিম্মিকে মুক্তি না দেয়, তবে তিনি চুক্তি বাতিল করে নরক ভেঙে আনবেন। সবশেষে খেলার খবর, ফিক্সিং কেলেঙ্কারিতে নিষিদ্ধ সোহেলি আক্তার। ২০২২ সালের পর বাংলাদেশের জার্সিতে আর মাঠে নামেননি। জাতীয় দলের বাইরে থেকে সোহেলি আক্তার জড়িয়ে পড়েন ম্যাচ ফিক্সিংয়ে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের সত্যতা পেয়েছে আইসিসি। এ কারণে বাংলাদেশ নারী দলের স্পিনার সোহেলিকে সব ধরনের ক্রিকেট থেকে ৫ বছরের জন্য নিষিদ্ধ করেছে বিশ্ব ক্রিকেটের এই নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির দুর্নীতি দমন নীতিমালার ৫টি ধারা লঙ্ঘনের অপরাধে এই শাস্তি পেয়েছেন তিনি। ১০ ফেব্রুয়ারি ২০২৫ থেকে তার নিষেধাজ্ঞার শাস্তি কার্যকর হবে। সোহেলি ফিক্সিং কাণ্ড ঘটান ২০২৩ সালে। নারী বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ম্যাচের আগে বাংলাদেশের এক ক্রিকেটারকে মোবাইলে ফিক্সিংয়ের প্রস্তাব দিয়ে বড় অঙ্কের টাকার লোভ দেখান। তবে ওই ক্রিকেটার প্রস্তাবে রাজি না হয়ে টিম ম্যানেজমেন্টকে জানান বিষয়টি। পরে তারা বিষয়টি Bangladesh Cricket বোর্ড বিসিবিকে জানায়, আর বোর্ড এই নিয়ে অভিযোগ করে আইসিসির দুর্নীতি দমন ইউনিটে। দেশের হয়ে ২টি ওয়ানডে ও ১৩টি টি-20 খেলেছেন সোহেলি। একদিনের ক্রিকেটে উইকেট নিয়েছেন ৩টি আর টি-20তে উইকেট পেয়েছেন ৮টি। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।